Clause, ইংরেজি গ্রামারে ক্লজ একটি খুবই গুরুত্বপূর্ণ পার্ট, যেটি অধিকাংশ স্টুডেন্ট বুঝতে পারে না। আজকের ক্লাসে আমরা আপনাদেরকে অনেকগুলো উদাহরণের মাধ্যমে দেখানোর চেষ্টা করব ক্লজ কি এবং ক্লজ আপনি কিভাবে বুঝবেন যে এটা বাক্যের আলাদা একটা অংশ, একটা ক্লজ। তো আজকের ক্লাসে আমরা সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। আসুন, ক্লজ শব্দের অর্থ আমরা আগে জানি। ক্লজ শব্দের অর্থ হচ্ছে, ক্লজ শব্দের অর্থ কি? ক্লজ শব্দের অর্থ হচ্ছে বাক্যের অংশ। অর্থাৎ আমরা যদি একটি উদাহরণ দিয়ে বোঝাই, যেমন seeing the police he has gone from the place. এই বাক্যের মধ্যে আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এটা একটি পুরো একটি বাক্য। He has gone from the place, সেই জায়গা থেকে চলে গেছে। কোন জায়গা থেকে? জায়গাটি থেকে। কাকে দেখে? পুলিশ, পুলিশকে দেখে। এখানে এইটুকু হচ্ছে আলাদা একটা অংশ বাক্যের, এইটুকু হচ্ছে আলাদা একটা অংশ। এটাকে আমরা ধরি সাবঅর্ডিনেট ক্লজ হিসাবে, এটাকে আমরা প্রিন্সিপাল ক্লজ হিসাবে ধরি। সেটা আমরা আসবো আমরা পরে। তো আমরা কিভাবে বুঝবো? আমরা যখন দেখবো সাধারণত একটা বাক্য এভাবে পুরোপুরি অর্থ প্রকাশ করতেছে না, কিন্তু এভাবে দেওয়া আছে, সেটা একটি ক্লজ আমরা ধরে নেব। আবার আমরা আরেকটাও ধরে নেব, যখন দেখব কোনো একটা কনজাংশন দ্বারা একটা বাক্যের মধ্যে আরেকটা বাক্য যুক্ত থাকে, তখন আমরা বুঝবো এটা আলাদা একটা অংশ, এটা আলাদা একটা অংশ। আবার যদি শুধু একটা বাক্য থাকে তাহলে সেটাও কিন্তু একটা ক্লজ। অর্থাৎ বাক্য হলেই কিন্তু সেটা একটা বাক্যের অংশ। মাথায় রাখতে হবে, এই একটি ট্রিক্সের মাধ্যমে আমরা পুরো ক্লজটিকে মাথায় নিতে পারি। সেটা কি? বাক্য যেমনই হোক, সেটা যদি শুধু বাক্যের মধ্যেই থাকে, বা অর্থাৎ গ্রামাটিক্যাল স্ট্রাকচার অনুযায়ী যদি সেটা একটা বাক্য হয়, তাহলেই কিন্তু সেটা কি একটা ক্লজ, মানে বাক্যের অংশ। বাক্যের অংশ মানে বাক্যের একটা অংশ। এই বাক্যের মধ্যে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে এই বাক্যের এই অংশ, এটা হচ্ছে এই অংশ, এটা একটি ক্লজ, এটা একটি ক্লজ। আচ্ছা, আসেন আরেকটা উদাহরণ দিই। We work hard to pass exam.
But we fail due to examiner. আচ্ছা, এই বাক্যের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন আমরা দুইটা অংশ আছে বাক্যের, কি ওই দুইটা অংশ আমরা এই বাট দিয়ে যুক্ত করেছি। যখন আগে আমরা দেখাইছি যে কমা দিয়ে তারপরে বাক্য লিখেছি, সেটার মধ্যে একটা পার্ট হচ্ছে কি সাব অর্ডিনেট ক্লজ, একটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। আমরা সেটা আরেকদিন আলোচনা করবো, আপনারা বুঝাই দিব যে কোনটা সাবঅর্ডিনেট কখন হবে, কোনটা কোঅর্ডিনেট কখন হবে, কোনটা প্রিন্সিপাল কখন হবে, তখন আমরা সেটা বোঝাবো। কিন্তু এখন আপনার বুঝতে হবে যে ক্লজটা কি। দেখুন এই বাক্যের মধ্যে এটা কিন্তু একটা ক্লজ, এটা একটা বাক্যের অংশ, আবার এটা পুরোটা একটা বাক্যের অংশ। তাহলে আমরা এই দুইটা অংশকে আমরা কিভাবে অ্যাটাচ করেছি? বাট দিয়ে। এই বাট দিয়ে অ্যাটাচ করাতে এটা হচ্ছে একটা অংশ, এটা হচ্ছে একটা অংশ। এটাকে আমরা একটা ক্লজ ধরি, এটাকে একটা ক্লজ ধরি। আশা করি ক্লজ কি আজকের এই উদাহরণগুলোর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে ক্লজ মূলত কি এবং ক্লজ কাকে বলে। তাহলে আমরা যদি ডেফিনেশন বলি স্বাভাবিকভাবে, ক্লজ হচ্ছে যেটি যে জিনিস, যে ক্লজ কাকে বলে, ক্লজ হচ্ছে বাক্যের অংশকে ক্লজ বলে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। অন্য দিন অন্য ক্লাসে আমরা ক্লজ কাকে বলে সহ প্রকারভেদ আলোচনা করব। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।